Hello friends, welcome to Sumis comfort kitchen. তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখো, আজকে তোমাদের জন্য আমি মিক্সড ভেজিটেবল রেসিপি নিয়ে চলে এসেছি। সবজিগুলোকে তোমরা এইভাবে ক্রস ক্রস করে কেটে নেবে। তারপর কড়াইয়ে তেল ফোড়ন দিয়ে তেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সবজিগুলোকে ছেড়ে দেবে। তোমরা সবজিগুলো ভাপিয়েও নিতে পারো, আবার এইভাবে কাঁচাও দিয়ে দিতে পারো না ভাপিয়ে। তবে আমি কাঁচাটাই প্রেফার করি বেশি, তাহলে পরে আমার স্বাদটা মনে হয় বেশি ভালো হয়। তো তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই সবজিটাই মিক্সড ভেজিটেবল সবজিটা, এটা কিন্তু বেশি ভাজলে চলবে না, এটা কিন্তু তোমাদেরকে হালকা হালকা করে ভাজতে হবে, ঠিক আছে? বেশি লো লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে করলে হবে না। হ্যাঁ, হাই ফ্লেমে সবজি পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য লো ফ্লেমে আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে। তো এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম জল তোমরা ইউজ করবে, গরম জল দিয়ে দিচ্ছি। তো এবার গরম জল দিয়ে একটু নেড়ে এটাকে সবজিটাকে অবশ্যই তোমরা ঢেকে দেবে। বন্ধুরা, তোমরা কারা কারা এইরকম মিক্সড ভেজিটেবল খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্টস করে জানাবে। এবং এর মধ্যে তোমরা বড়ি দিতে চাইলে বড়িও দিতে পারো। আজকে আমার হাতের কাছে ছিল না জন্য বড়ি দিতে পারলাম না, তবে এর মধ্যে বড়ি দিলেও অসাধারণ টেস্ট আসে। আর আমি এদিকে আদা ছেঁচা দিয়ে দিলাম, তোমরা আদা বাটা বা আদা কুচিও দিতে পারো। আর একটু আটা দিয়ে দিলাম যাতে এটা গ্রেভি গ্রেভি এবং সুন্দরভাবে আটো সাটো হয়, সেই জন্য আমি দেখো ভেজিটেবলটা খুব সুন্দর করে এটা নেড়ে নিচ্ছি। দেখো এটা আমার গ্রেভি অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো সবজিটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে প্রতিটা সবজি। এইভাবে তোমরা করে ভাত বা রুটির সাথে ডিনারে বা লাঞ্চে তোমরা অবশ্যই ট্রাই করবে মিক্সড ভেজিটেবল রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার ভেজিটেবল রেসিপি রেডি, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবে এবং জানাবে আমাকে যে কেমন লাগছে। টাটা বন্ধুরা, আজকে আসি।